আসসালামু আলাইকুম সবাইকে, Sultana vlog and cook চ্যানেলের আরও একটি নতুন ভ্লগ দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই অনেক বেশি ভালো আছি। যারা আমার পেজে নিয়মিত আমার খোঁজখবর নিয়েছেন সবার প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নিয়মিতভাবে আবার ফিরে এসেছি আপনাদের মাঝে। তো যাই হোক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার বাসা যে পুরনো সোফা সেটটা ছিল সেটা কিভাবে আমি নতুন ভাবে ডিজাইন করে নিয়েছি। তো প্রথম দিকে আমাদের যেটা প্ল্যান ছিল যে এটা যেহেতু অনেক দিনের পুরনো একটা সোফা সেট, তো এটা বিক্রি করে দিব, কিন্তু আবার কোনোভাবেই মনটা সায় দিচ্ছিল না। পুরনো হলেও জিনিসটা কিন্তু একেবারেই মজবুত, যেহেতু সেগুন কাঠের ফার্নিচার দীর্ঘদিন ইউজ করলেও নষ্ট হয় না। তো আমি যেটা প্ল্যান করলাম যে নিজেই নতুন করে একটা ডিজাইন করে নিই। তো আমার মাথায় যেটা প্ল্যান আসলো আমি সেটা মিস্ত্রিকে ফার্স্টে বুঝিয়ে বললাম যে আমার যেহেতু 2 to 1 সিটের সোফা সেট, 2 সিটের একটা সোফা সেট টোটালি হাতল সহ পেছনের সাইডটা কেটে ফেলে দিতে বলেছিলাম। যারা আমার পুরনো ভিউয়ার আছেন সবাই নিশ্চয়ই দেখেছেন আমার পুরনো সোফা সেটটা কীরকম ছিল। তো একটা একদম কমপ্লিট সব কিছু ফেলে দেওয়া হয়েছে, আর আরেকটা 2 সিটের আরেকটা 1 সিটের যে সোফা সেটটি, তো সেখানে জাস্ট পেছন সাইডের একদম 10 ইঞ্চির মতো আমি উপর সাইডে রাখতে বলেছি, বাকিটুকু কেটে ফেলে দিয়েছি এবং হাতলগুলো কেটে ফেলে দিয়েছি। এতে করে দেখতে ভালো লাগে। এখনকার নতুন ডিজাইনের সোফাগুলো যত বেশি সিমসাম হবে, একটু নিচু টাইপ হবে উচ্চতায়, সেগুলো বেশি সুন্দর লাগে। তো আমি সেভাবে কেটে নেওয়ার পরে বাকি কাজগুলো আমি নিজেই করছি। এখানে যে ফোম পাওয়া যায়, বিভিন্ন রকমের ফোম পাওয়া যায়, আপনারা মিরপুর 10 নম্বরে যে ফার্নিচারের দোকানগুলো আছেন বা আপনাদের এলাকায় যে ফার্নিচারের দোকানগুলো আছে ওখানে জিজ্ঞেস করলে ওখান থেকে আপনারা খবর পেয়ে যাবেন। তো ওনাদের থেকে ফোম কিনে নিতে পারেন। আর আমার এই ফোমগুলো কিন্তু পুরনো ফোম, মানে আমার বাসার আগের ফোমগুলো আমি ইউজ করছি, যেহেতু আমার সোফার ফোমগুলো একেবারেই নতুন রয়ে গিয়েছে। তো ফোমের সাথে ওনাদের জিজ্ঞেস করলেই ওনারা বলবে, আপনারা যে কোনো হার্ডওয়্যারের দোকানে। আমি এখানে মিরপুর 10 নাম্বার মোজাম্মেল হার্ডওয়্যার এই নামটা বললে যে কেউ দেখিয়ে দিবে ওনার দোকানটা। তো ওনার দোকান থেকে আমি নিয়েছি মেইনলি সব কিছু। তো সোফাতে লাগানোর জন্য যে গামটা সোফার ফোমে লাগানোর জন্য সেটা নিয়েছি। সে সাথে হচ্ছে একটা এক্সট্রা আমি বড় ফোম শিট নিয়েছি। তো ফার্স্টে আমি ফোম যেগুলো সোফার সাথে ছিল সেগুলো গ্লু মানে গাম দিয়ে লাগিয়ে নিয়েছি। এগুলো কিন্তু অনেক বেশি হার্ড গ্লু বলতে পারেন, গাম, তো যেগুলো একদম সাথে সাথে দেখা যায় লেগে যায়। আর এর উপর হচ্ছে আমি যে শিটটা নিয়েছি ফোম শিট, সেটা কেটে আমি লাগিয়ে দিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখানে আমি সোফার জন্য কাপড় নিয়েছি। এগুলো আপনারা যে কোনো পর্দা, সোফার কাপড় যেখানে সেল করে সেখানে পেয়ে যাবেন। তো এগুলো দেখা যায় 300 টাকা থেকে প্রতি গজ শুরু হয়। আমার এই টোটাল সোফা সেটের জন্য 3.5 গজ কাপড় লেগেছে। তো আমি একটু ভালো মানেরটা নিয়েছি, যেটা হচ্ছে ভেতর সাইডেরটা একদম রেক্সিন টাইপের আর উপরের সাইডেরটা মখমল কাপড় টাইপের। মানে হচ্ছে আমি উপর টাইপের উপরে সোফার উপরে যদি আমি যেহেতু ধুলাবালি হয়, আমি যদি শ্যাম্পু দিয়ে বা হুইল পাউডার দিয়ে একটু ঘষে মেজে ধুয়ে ফেলি তাহলে ফোমটা নষ্ট হবে না, মানে পানিটা ভেতরে যাবে না। আর অনেক সময় দেখা যায় সোফায় বাচ্চারা এটা সেটা ফেলে, তো সোফার ফোমগুলো নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে এই ধরনের কাপড়গুলো ভালো। এগুলো প্রতি গজ নিয়েছিল 800 টাকা করে। আমার টোটাল সোফাতে 3.5 গজের মতো কাপড় লেগেছিল।
আমি কাপড়গুলো এখানে সাইজ মতো কেটে নিয়েছি কেচির মাধ্যমে। এগুলো আসলে যতটা না কঠিন মনে হয়, একটু সাহস নিয়ে যদি কাজগুলো করা হয় আমার মনে হয় না অত বেশি কঠিন। আর এগুলো দেখা যায় মিস্ত্রি দিয়ে যদি আমি এই কাজটা করাতে যেতাম সেক্ষেত্রে মিনিমাম মিস্ত্রি খরচ নিয়ে নিত 8 থেকে 9 হাজার টাকা। তো সেক্ষেত্রে আমি বলবো যাদের বাসায় পুরনো জিনিস, সেই পুরনো জিনিসটা নতুন করতে গেলে যদি আমি আবার সেই খরচটাই যদি করে ফেলি তাহলে আমার আর পুরনো জিনিসটাই কেন বা আমি নতুন করব। তো নিজেরা যদি করতে যাই সেক্ষেত্রে টাকাটা সাশ্রয়ী হয়। আর আমি মনে করি মিস্ত্রি দিয়ে নতুনভাবে মেরামত করার চেয়ে নতুন কিনে ফেলাই বেটার। তো আমার যেহেতু এখন নতুন কেনার প্ল্যান নেই, এ কারণে আমি আগেরটাই মডিফাই করে নিচ্ছি। এখানে হচ্ছে টিপ পিন আমি ইউজ করছি। এগুলো হচ্ছে 100 পিসের একটা প্যাকেট থাকে, যেটার দাম হচ্ছে 50 টাকা। দুইটা কোয়ালিটির আছে, আর একটা হচ্ছে পার পিস 2 টাকা করে। তো আমি যেটা পার পিস 2 টাকা করে সেটাই নিয়েছি। এটা হচ্ছে কালার নষ্ট হবে না, কোনো কিছু হবে না, পানিতে বা মরিচা ধরবে না। তো আমি এই টিপ পিনটা নিয়েছি। আর হাতুড়ির মাধ্যমে খুবই ইজিলি কিন্তু এটা কাপড়ের সাথে কাঠের সাথে এটা অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। আমি হাতুড়ি দিয়ে লাগাচ্ছি পিনগুলো, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো নিজের মন মতো করে একটু দেখে নিলে হয়ে যায়। আর আপনারা এইভাবে কিন্তু চাইলে বাসার যে সোফার যে কাপড়টা থাকে অ্যাডজাস্ট করা, সেই অ্যাডজাস্ট করা কাপড়টা ফেলে নতুন কাপড় কিন্তু এভাবে লাগাতে পারেন। আর আমার সোফার সবচেয়ে বড় বেনিফিট হচ্ছে আমার বাচ্চারা যখন সোফায় বসে দেখা যায় কি ওরা মানে যখন বসতে যায় ওরা ওঠার সময় সোফার ফোমগুলো সহ নিয়েই উঠে যায়, মানে বারবার ফোমগুলো আমার ঠিক করতে হতো। তো এই কারণে আমি একেবারে ফিক্সড করে দিয়েছি, যার জন্য এখন আর ঝামেলাটা হয় না, সোফাটাও এলোমেলো হয় না। সোফার ফোমগুলো যদি এলোমেলো হয় দেখা যায় পুরো রুমটাও এলোমেলো লাগে।
আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে। আর আমি এখানে ইয়েলো বা গোল্ডেন ইয়েলোটা চুজ করার কারণ হচ্ছে এটা রুমটা অনেকটা ব্রাইট লাগে। যদিও হোয়াইট দিতে পারতাম এখানে, কিন্তু বাসায় যেহেতু বাচ্চারা আছে আর সোফা এমন একটা জিনিস যেখানে দেখা যায় সবাই বসে বা অনেক সময় দেখা যায় পা তুলেও বসে, তো একটু নোংরা তো অবশ্যই একটু হয়, তো সেক্ষেত্রে একটু ইয়েলো টাইপ হলে জিনিসটা দেখতে ভালো লাগে। আর এটা খুবই আমার জন্য হেল্পফুল হয়েছে। আমি 2-3 দিন পরে বা সপ্তাহে একবার এটা হালকা ভেজা কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিতে পারি। এই তো দেখতে পাচ্ছেন কাপড় নেওয়ার পরে হচ্ছে এই লুক। এখন হচ্ছে এটা আমি একদম ফুললি হোয়াইট করে নিব। আমি সিনথেটিক এনামেল পেইন্ট নিয়েছি, তো এনামেল পেইন্ট নিয়ে এটা অলরেডি আমি রং করে নিয়েছি। এটা আসলে রং করার সময় আমার মোবাইলে চার্জ ছিল না, যার কারণে আমি ভিডিও ধারণ করতে পারিনি। এরপরে হচ্ছে আমি একটু জেসও লাগিয়ে নিয়েছি। জেসও না দিলেও চলতো, বাট আমি একটু লাগাচ্ছি কারণ আমি যেহেতু এটা রং করেছি, রং করার পরে আমি ভালোভাবে ফিনিশিংটা করিনি, কারণ আমার এখানে প্ল্যান ছিল যেহেতু আমি এখানে স্টিকার লাগাবো, তো ভালো করে ফিনিশিংটা না করার কারণে আবার পরে চিন্তা করলাম জেসু না দিলে হয়তো স্টিকারগুলো ভালো ফুটে উঠবে না, যার কারণে স্টিকার যখন আমি কিনেছি তখন আমি জেসুটাও কিনেছি। জেসু, স্টিকার গ্লু বা স্টিকার জাতীয় যাবতীয় সব কিছু আপনারা অনলাইন পেজে পেয়ে যাবেন। অনলাইন পেজটার নাম হচ্ছে মিবাস্কি, তো ওই পেজটাতে পেয়ে যাবেন সব কিছু, আমি ওখান থেকে নিয়েছি।
তো এই ডেকো পেপার দিয়ে আমি এখানে ডিজাইন করার জন্য বেশ কয়েকটা ডেকো পেপার নিয়েছি। এগুলোর দাম খুবই কম, 25 থেকে 30 টাকার মধ্যে প্রতি পিস। তো আপনারা চাইলে কিন্তু একটা ডেকো পিস মানে ডেকো পেপারগুলো একটা নিয়ে যে কোনো কিছুই ডিজাইন করতে পারেন। আমার কাছে এত বেশি ভালো লাগছে কারণ জিনিসটা অনেক বেশি ন্যাচারাল হয়েছে, আর বিভিন্ন প্রিন্টের বিভিন্ন ডিজাইনের ডেকো পেপার সেই পেজে রয়েছে। আমি ফার্স্টে এখানে হচ্ছে জেসু দিয়ে নিয়েছিলাম, আপনারা জেসু না দিয়ে সরাসরিও কাজ করতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে গ্লু ইউজ করতে হবে, গ্লুটা ওনাদের কাছেই আছে, তো ফেভিকল গ্লুটা নিয়েছি আর কি। ফেভিকল গ্লুটা আমি তুলির সাহায্যে একটু লাগিয়ে নিয়েছি, এর মধ্যে আমি ডেকো পেপারটা লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি উপরের সাইডেও কেটে কেটে লাগাচ্ছি, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, খুবই ইউনিক লাগছে। তো আমি বুঝতেই পারি নাই যে আমার পুরনো সোফা সেটটা একেবারে নতুন করা যাবে এভাবে। এর সাথে আমি হচ্ছে আমার বাসার যে পুরনো যে স্টিলের যে আলমারিটা ছিল সেটাও নতুন রং করে নিয়েছি, এটাও আমি এনামেল পেন্ট করে নিয়েছি হোয়াইট কালারের। এর মধ্যেও হচ্ছে আমি ডেকো পেপারটা লাগিয়ে নিচ্ছি। ফার্স্টে আমি একটা লাগিয়েছিলাম, ওটা আমার কাছে মনে হচ্ছে কেমন জানি মানানসই না, কারণ ওটা ছিল একটু লাইট পিঙ্ক কালারের। তো সেক্ষেত্রে আমার এই আলমারিটা যদি পিঙ্ক কালারের হতো সেক্ষেত্রে দিলে অনেক বেশি ভালো লাগতো। যেহেতু এটা হোয়াইট কালারের, তো হোয়াইট বেস আছে ওই টাইপের ডেকো পেপারগুলো আমার চুজ করতে হয়েছে এখানে। তো আপনারাও এই সকল জিনিসগুলো একটু মাথায় রাখবেন, যে কালারের আপনার ফার্নিচার হোক বা যে কোনো জিনিসে আপনি করতে চাচ্ছেন ডেকো পেপার ডিজাইন, সেক্ষেত্রে সেই ফার্নিচারের কালার অনুযায়ী আপনি
ডিজাইন চুজ করবেন, ডেকো পেপারগুলো চুজ করে নেবেন, সেক্ষেত্রে একেবারেই ন্যাচারাল একটা ভাইব চলে আসবে। তো আমি একইভাবে হচ্ছে এখানে আলমারিটাও করে নিয়েছি। সেই সাথে আমার বাসায় আরও বেশ কিছু ফার্নিচারে আমি করেছি, আমার খাটেও করেছি। পরবর্তী ভ্লগে ইনশাল্লাহ সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি এই পর্যন্তই। আশা করছি আজকের এই ভ্লগটিও আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
পরবর্তী ভ্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।